চাঁদা না দেয়ায় সদ্য কার্পেটিং করা সড়কের বিভিন্ন স্থান খুঁড়ে ফেলার অভিযোগ উঠেছে এক ইউপি সদস্য ও আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে। অন্যদিকে ঠিকাদারের বিরুদ্ধেও রয়েছে নিম্নমানের কাজ করার অভিযোগ। টাঙ্গাইলের বাসাইলে দুপক্ষের অনিয়মে পিষ্ট সাধারণ গ্রামবাসী। তদন্ত সাপেক্ষে দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস প্রশাসনের।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
সোনালিয়া গ্রামে ৮০০ মিটার এই সড়কের নির্মাণ কাজ চলছে ৩ বছর ধরে। মাসখানেক আগে বিটুমিনের প্রলেপ পড়ে টাঙ্গাইল বাসাইল উপজেলার এই সড়কে, কিন্তু অল্পদিনেই বেহাল। হাবলা ইউনিয়নের কয়েক গ্রামের প্রায় ৮,০০০ মানুষের চলাচলের ভরসা এই রাস্তা। ২০২১ সালে প্রায় ১ কোটি টাকা ব্যয়ে সড়কটি নির্মাণের কার্যাদেশ পায় Nipun poultry and fish feed construction. ২০২২-এর আগস্টে শেষ হওয়ার কথা, অথচ এতদিনও সম্পন্ন হয়নি কাজ।
রাস্তা অরিজিনালি 25 মিলি হওয়ার কথা, এমএল হয় না। এক আপনি এই জায়গায় দেখেন এক দেড় পরিমাণ কিন্তু একটা খোয়া পড়ে না।
এই যে পিস, এটা পাউলে গুতা দিলে উঠা জায়গা, আবার কি নিম্নমানের এবার দেখ পারছেন এটা।
রাস্তা কমপ্লিট করে চলে গেছে, তারপরে এই রাস্তায় মেম্বার এবং আওয়াল আরও তার কিছু লোকজন নিয়ে এনে খুঁজছে রাত্রিতে।
মেম্বার তারা কথিত কিছু গুন্ডামান্ডা এসে রাত্রিবেলা এই রাস্তাটা খণ্ডভণ্ড করে নষ্ট করে দিয়ে চলে গেছে।
ঠিকাদারের অভিযোগ, পরিষদের সদস্য ও ১ নম্বর ওয়ার্ডের আওয়ামী লীগের সভাপতি ফজলু মিয়াকে চাঁদা না দেয়ায় তিনি সড়কের ক্ষতি করেছেন।
মেম্বারের গ্রুপ এসে এই রাস্তা কেটে ফেলছে এবং কি খুন্তি বা ই দেয়া, শাবল দেয়া এই মালগুলো উঠাইতেছে। তখন আমরা শোনার সাথে সাথে আমার লোকজন নিয়ে আমি সাইডে আসি, আসা দেখি যে হ্যাঁ এইভাবে মালগুলো উঠেছে।
সব অস্বীকার করেছেন অভিযুক্ত সাবেক ইউপি সদস্য।
না, এগুলা সম্পূর্ণ মিথ্যে কথা। আমি কালকে সারা দিন এই জায়গায় আসি নাই। আমার কয়েকজনে বলছে যে রাস্তার কাজটা ঠিক হইতেছে না, আমার কয়েকজনে ফোনও দিছে, আমি তারপর আসি নাই।
এরই মধ্যে বাসাইল থানায় লিখিত অভিযোগ দিয়েছেন ঠিকাদার। তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণের আশ্বাস পুলিশের।
আমরা লোক লাগাইছি, সোর্স লাগাইছি, তৈরি ওটা আমরা তদন্ত করছি, আইনগত ব্যবস্থা নিব। রাস্তা তো আমরা পাইছি, আমাদের দারোগা গেছিল তখন, যা দেখছে যে রাস্তা একটু নষ্ট করছে, সোলিং দিছিল তো, ওই সোলিংটা একটু উপরে কার্পেটিং দিয়ে করছে আর কি, খুঁচাইছে এবং ওই শাবল টাবল দিয়ে নষ্ট করছে এরকম।
পুলিশ জানিয়েছে, ফজলু মিয়া ছাত্র জনতা আন্দোলনে হামলার একটি মামলায় আসামি। হুমায়ুন রশিদ, Jamuna news.